ভোটের দিন যতই এগোচ্ছে ততই প্রচার বেড়েই চলেছে রাজনৈতিক দলগুলির। লোকসভা কেন্দ্র জিততে মরিয়া হয়ে প্রার্থীরা প্রতিদিন প্রচার কার্য সারছেন নিজ নিজ এলাকায়। এই যেমন সোমবার জগৎবল্লভপুর মুন্সিরহাটে শ্রীরামপুর লোকসভার বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস জোর কদমে প্রচার কার্য সারলেন। জগৎবল্লভপুর এক নম্বর মণ্ডলের প্রাক্তন সভাপতি ভোলা পাত্র, জগৎবল্লভপুর দু নম্বর মণ্ডলের প্রাক্তন সভাপতি সৌমেন্দ্রনাথ কারা, জগৎবল্লভপুর এক নম্বর মণ্ডল যুব মোর্চার সভাপতি শোভন মণ্ডল সহ একাধিক নেতৃত্ব সহ বিজেপির বহু কর্মী সমর্থকদের উপস্থিতিতেই প্রচার কার্য সারলেন শ্রীরামপুর লোকসভার বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস।
জয় করুন, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি।
সাইডে যাও না।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি।
ভারত মাতা কি, ভারত মাতা কি।